সেখানে কল সেন্টারে কোনো মানুষ নেই, গাড়ির কোনো চালক নেই, এমনকি হাসপাতালে অপারেশন রিপোর্ট লেখার কোনো ডাক্তার নেই। আমি এটা কোনো সিনেমার গল্প বলছি না, বলছি বর্তমান বাস্তবতার কথা। আর এই বাস্তবতার নাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বা যাকে সংক্ষেপে বলা হয় এআই। বর্তমান সময়ে আমরা এআই সম্পর্কে অনেকেই জানি, তারপরও সহজভাবে বললে এটা এমন এক প্রযুক্তি যেটা মানুষের মতো চিন্তা করে সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারে। যেমন চ্যাটজিপিটি, গুগল ব্র্যান্ড, টেসলা গাড়ির অটোড্রাইভ, অ্যামাজনের রোবট, এইসবই হচ্ছে এআই এর উদাহরণ। এখন প্রশ্ন হচ্ছে, এআই মানুষের চাকরি কিভাবে কেড়ে নিচ্ছে? কল সেন্টারে এখন রোবট ভয়েস দিচ্ছে, ব্যাংকে চেক যাচাই, হিসাব মিলানো, এসবই করছে সফটওয়্যারের মাধ্যমে। বড় বড় কোম্পানিগুলোতে রিপোর্ট দেখা, ইমেল লেখা, এমনকি কাস্টমারের সঙ্গে ডিলও করছে এআই। সাংবাদিকতা, ডিজাইন, অনুবাদ, প্রোগ্রামিং এসব কাজে ঢুকে পড়েছে এআই। এখন আপনি কি করবেন? বিশ্ববিখ্যাত গবেষণা প্রতিষ্ঠান এমসি কিনসে বলেছে, আগামী 10 বছরে বিশ্বে প্রায় 30 কোটি মানুষ চাকরি হারাতে পারে শুধুমাত্র এআইয়ের কারণে। তবে আশার কথা হচ্ছে, এআই নতুন নতুন কাজেরও সুযোগ তৈরি করে দিচ্ছে, যেমন AI trainer, data analyst, cyber security expert, AI ভিত্তিক ডিজিটাল মার্কেটার। তবে যাদের কাজ একঘেয়ে শুধু নিয়ম মেনে কাজ করে থাকেন, তারা সবচেয়ে বেশি ঝুঁকিতে। এখন কথা হলো, এই সময়ে আমরা কি করতে পারি? আমাদের শিখতে হবে প্রযুক্তিগত শিক্ষা, যেমন Python, data science, automation tools. এছাড়াও বাড়াতে হবে সৃজনশীলতা, যেমন গল্প লেখা, ভিডিও তৈরি করা, ডিজাইন তৈরি করা। পাশাপাশি যোগাযোগের দক্ষতা এবং মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে পরিবর্তন গ্রহণ করার জন্য। বর্তমানে স্বাস্থ্যসেবা, ফিনান্স ও ব্যাংকিং, ই-কমার্স ও মার্কেটিং, শিক্ষা খাত, নির্মাণ ও উৎপাদন শিল্প, IT O software খাতে সবচেয়ে বেশি এআই কাজ করছে, যার ফলে একদিকে কাজের গতি যেমন বেড়েছে, অন্যদিকে খরচও কমে এসেছে অনেকাংশে এবং পাওয়া যাচ্ছে কাঙ্ক্ষিত সেবা খুব সহজেই। অপরদিকে এআইয়ের কারণে চাকরি হারাচ্ছে হাজার হাজার মানুষ, যার ফলে নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে মানুষ এবং সমাজে তৈরি হচ্ছে বৈষম্য। এআইকে রুখে দেওয়া যাবে না, তবে নিজেকে রক্ষা করা সম্ভব যদি আপনি সময়ের সাথে সাথে নিজেকে বদলাতে পারেন। জ্ঞান অর্জন করুন, শিখুন এবং নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যাতে আপনাকে এআই কখনোই প্রতিস্থাপন করতে পারবে না। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।